আপনারা চলে এসেছেন? আপনারা আমার বন্ধুদের সাথে পরিচয় করতে চান? তাহলে দেখুন আপনারা।
হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপ। গোটা দুনিয়া আমার হাতের মুঠোয়। বাচ্চা, বৃদ্ধ অথবা জওয়ান, সবাই আমার জন্য পাগল। গুগল গুগল নাম আমার। আমি এত কিছু জানি যা আপনাদের ঈশ্বরও জানে না। मैं फेक का बादशाह हूँ, बादशाह।
আমি টিকটক নেতা, অভিনেতা, খেলোয়াড়, বাচ্চা কেউ আমার সামনে টিকতে পারে না। সবাইকে আমি নাচাই।
হ্যাঁ, আমি ইনস্টাগ্রাম। আমি সবাইকে পাগল করে রেখেছি, স্পেশালি ইয়াং জেনারেশনটাকে, আপনাকে, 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 আপনাদের সবাইকে।
আর আমাকে তো আপনারা চেনেনি, আমি কোন বুক, সবার থেকে বড় বুক ফেসবুক। এই সোশ্যাল মিডিয়া তো আমার থেকেই শুরু হয়েছে। শুনেছি সেই দিনটা আর বেশি দূর নেই যখন আমার ইশারায় পুরা দুনিয়া নাচবে। তাহলে দেখুন আপনারা।
মা মা মা, আমার কালকে এক্সাম, আমি কিছু বুঝতে পারছি না। প্লিজ মা, আমাকে একটু পড়িয়ে দাও। কেন বেটা, তোমার টিচার তোমাকে পড়ায়নি? পড়িয়েছিল তো, কিন্তু আমি ভুলে গেছি। আমি এখন বিজি আছি, তুমি তোমার বাবার কাছে গিয়ে পড়ো। ওকে মা।
বাবা, আমার কালকে ম্যাথ এক্সাম, আমি কিছু বুঝতে পারছি না, পড়িয়ে দাও প্লিজ।
বেটা, I am already getting late, অফিসে অনেক কাজ আছে, আমি এসে পড়াচ্ছি।
ওকে বাবা। বাবা, এখন তো পড়বো তাই না?
বেটা, আমি এখন খুব ক্লান্ত, অফিসে অনেক কাজ ছিল, তুই তোর মার কাছে যা।
ওকে বাবা। মা, ও মা, মা আমাকে একটু পড়িয়ে দাও। তুমি ঘরে যাও, আমি আসছি। ওকে মা, আমি ওয়েট করছি। ও গড, এত লেট হয়েছে, মা এখনো আসছে না, কি করব আমি? যাই একটু মোবাইলে দেখে নিই।
দেখ, আর একটা শিকার, একেও আমাদের জালে ফাঁসিয়ে নেব। ছেলে, তুমি আমাদের জালে ফেসে গেছো, নতুন শিকার।
কি হলো কি হলো? আমার তো একটাই মাত্র ছেলে, এর আবার কি হলো? তুমি দাঁড়িয়ে কি করছো? ডক্টরকে কল করো।
হ্যালো ডাক্তার, আপনি কোথায় আছেন? আমার ছেলে মাথা ঘুরে পড়ে আছে, আমাদের বাড়ি তাড়াতাড়ি করে আসুন।
তোর পাঁচ হাজার ফলোয়ার্স, তোর একটা বন্ধু তোকে বাঁচাতে পারবে না।
দেখেন, চিন্তা করার কিছু নেই। সোশ্যাল মিডিয়া বেশি ব্যবহার করার জন্য এটা হয়েছে। ওকে এখন আপনাদের দরকার, আপনারা ওকে বেশি করে মোটিভেট করুন। ওর ম্যান ওর আসল বন্ধুর সাথে ও যেন সময় কাটায়, এটাতেও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে পড়বে।
Okay doctor, thank you.
কি সময় এসে গেছে, আমরা আমাদের বেশি সময় সোশ্যাল মিডিয়াতে দিচ্ছি। আমরা ভুলে যাচ্ছি যে আপন মানুষের সাথে যেটা আছে, অন্যের কষ্টকে মাজাক বানিয়ে দিচ্ছি আর নিজের কষ্টকে স্ট্যাটাস বানিয়ে দিচ্ছি। আমরা ভুলে যাচ্ছি যে সোশ্যাল মিডিয়া আমাদের যা ব্যবহার করছে।
में।
বেটা, এখন মোবাইলের দরকার নাই, এখন তো আমরাই আছি, আমরা তোকে সাহায্য করব।
ছবি তুলবো কেন? কেমনে তুলবো? হাসান, অল্প লাগা না, ছবিটা তুলে না, বুঝালো। ফটাফট ফটাফট ধর।
গরিবের সংসার, অভাবের সংসার।
ও লাগাইবে।